বৃহস্পতিবার সকালে অন্যান্য বিদ্যালয়ের মতো পুনরায় ঠেঙ্গাপাড়া উচ্চ বিদ্যালয়ের কাজে যোগদান করলেন শিক্ষকেরা। সম্প্রতি ঠেঙ্গাপাড়া উচ্চ বিদ্যালয়ে চারজন শিক্ষকের চাকরি বাতিল হয়। এরপর বিদ্যালয়ে আসা বন্ধ করেন শিক্ষকেরা। প্রায় 23,000 ছাত্রছাত্রীর পঠন পাঠন করাতে সমস্যা সৃষ্টি হয়। এরপর বুধবারে বিদ্যালয়ে তিনজন শিক্ষক পুনরায় কাজে যোগদান করেন। এদিন জেলা জুড়ে 374 জন শিক্ষক শিক্ষিকারা কাজে যোগদান করেন বলে সূত্রের খবর। এদিন ভৌত বিজ্ঞানের শিক্ষক রাকেশ আলম বিদ্যালয়ে কাজে যোগদান করেন। এরপর ছাত্রছাত্রীদের পড়ানোর কাজ শুরু করেন। এ বিষয়ে শিক্ষক রাকেশ আলম জানান।
দেখুন, আমরা স্কুলে আমাদের প্যানেল বাতিল হয়। আমরা 2016 সালের এসএসসির নিয়োগ প্রার্থী, যোগ্য প্রার্থী। সুপ্রিম কোর্টে 3 তারিখে আমাদের পুরো প্যানেল পুনরায় ক্যান্সেল হয়। তার আগে হাইকোর্টে 2024-এ 22 এপ্রিল প্যানেল ক্যান্সেল হয়েছিল। আমরা আন্দোলন চালিয়েছিলাম, কিন্তু আমরা হেরেছি। কিন্তু দেখা গেছে সে রায়ের মধ্যে কিছু অসঙ্গতি আছে বলে আবার পর্ষদ আমাদের জন্য একটা এমএ ফাইল করে এবং পর্ষদের এমএ ফাইলে সুপ্রিম কোর্ট 17 তারিখে রায় দেন যে যারা আমরা যোগ্য প্রার্থী, মানে সিবিআই যারা আইডেন্টিফাইড নই, আমরা স্কুলে যোগদান করতে পারবো। এবং তারপরে 7 তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী বলেন আমাদের যোগদান করার জন্য আহ্বান দেন এবং বারবার শিক্ষামন্ত্রী বলেছেন, কিন্তু সেটা আমরা প্রত্যাখ্যান করেছিলাম, কারণ আমাদের দাবি একটাই ছিল, যারা অযোগ্য তাদের সঙ্গে আমরা স্টাফ রুম শেয়ার করব না। তো আপনারা জানেন হয়তো গতকাল ডিআই অফিসে সব নামের লিস্ট চলে এসেছে, পুরো রাজ্যের সঙ্গে আমাদের জেলাতেও ঢুকেছে। 374 জন আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা এই জেলায়। আজকে আমরা সেই যে স্কুল যাব না সেই দাবিটা প্রত্যাখ্যান করে সারা জেলাতেই আজকে আমরা যোগ্য শিক্ষক স্কুলে যোগদান করলাম। কিন্তু আমাদের এটা দাবি কিন্তু মুখ্য নয়, আমাদের দাবি হচ্ছে এই রিলিফটা পেয়েছি আমরা 31 ডিসেম্বর অবধি। আমাদের দাবি পূর্ণ বয়সকাল মানে 60 বছর অবধি আমরা সসম্মানে চাকরি করতে চাই। এই জন্য রাজপথে আন্দোলন চলছে, আইনি আন্দোলন চলছে, দুটোই চলবে।
কোর্ট তো বারবার সরকারের কাছে চেয়েছিল যোগ্য অযোগ্যের তালিকা, সেখানে সরকার দেননি বা দিতে পারেনি। তো সেক্ষেত্রে আপনাদের এই পরিস্থিতির জন্য কাকে দায়ী মনে করেন?
দায়ী তো মানে 100% সরকার, দায়ী এসএসসি, দায়ী পর্ষদ এবং দায়ী বৃহত্তর গভর্নমেন্ট। কারণ শুধু সুপ্রিম কোর্ট না, তার আগে হাইকোর্টও এই কেস 2 বছর ধরে চলেছে, বারবার চেয়েছে যোগ্য অযোগ্যের তালিকা, কিন্তু সেটা দেয়নি। আমরা জানি সেখানে ভেতরে কিছু থাকতে পারে, কিন্তু আমরা তো সেটা শুনবো না। আমাদের দাবি একটাই ছিল, যোগ্যদের ভেরিফাইড তালিকা দিতে হবে। আমাদের আন্দোলন চলছে এবং এই মুহূর্তে এসএসসি আমাদের সঙ্গে আছেন। এসএসসি আমাদের কথা দিয়েছেন যে তালিকা প্রকাশ করবেন এবং সেটা আমাদের হয়ে তারা লড়বেন, রিভিউ পিটিশনে যাবেন এবং তার নমুনা আমরা দেখতেই পেলাম। এই যে স্কুলে আমরা আসবো, অযোগ্যদের কিন্তু এখনই বাদ পড়ে গেছে, শুধু যোগ্যরাই স্কুলে যাচ্ছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।